নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের ওয়েদার আপডেট নিয়ে শুরু করছি গুরুত্বপূর্ণ খবরাখবর। সঙ্গে রয়েছে আমি শতাব্দী। আজকে গোটা দেশ জুড়ে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি, উত্তপ্ত এই মুহূর্তে আবহাওয়া, কারণ দিল্লির মৌসম ভবন কিন্তু জানাচ্ছে গোটা দেশের বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা। একদিকে তাপপ্রবাহ, অন্যদিকে ঝড় ঝঞ্ঝা। পাশাপাশি এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি যে কালো মেঘের একটা অশ্বিনীর সংকেত এবং সেই সঙ্গে বজ্র বিদ্যুতের সতর্কবার্তা। রাজ্যের আবহাওয়া কেমন থাকছে সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে রাজ্যবাসীর। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, হাওয়া অফিস কি বলছে এবং এই যে ঝড় বিদ্যুতের একটা সতর্কবার্তা, কবে থেকে শুরু হচ্ছে বৃষ্টিপাত এবং এই যে বর্তমান সময়ে পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে রয়েছে, আবহাওয়া তার সঙ্গে তাল মিলিয়ে রীতিমতো উত্তপ্ত, সেই অস্থির পরিস্থিতি কবে নাগাদ কাটবে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, প্রত্যেকেই জানি যে এক প্রকার যুদ্ধের উত্তেজনা কিন্তু গোটা দেশ জুড়ে। যখন পাক বর্বরতার কড়া জবাব দিচ্ছে ভারত, আর এই পরিস্থিতিতে আবারও কিন্তু তাপমাত্রা ক্রমেই তপ্ত হচ্ছে, আরো বেশি তপ্ত হচ্ছে রাজ্যের আবহাওয়া। গত কয়েকদিন দফায় দফায় আমরা ঝড় বৃষ্টি এক দেখেছি, তার পাশাপাশি জ্বালাপোড়া একটা গরম থেকে অনেকটাই স্বস্তি দিয়েছিল বৈশাখের প্রথম থেকেই দফায় দফায় ঝড় বৃষ্টি। তবে এবার কিন্তু ধীরে ধীরে ফিরতে শুরু করেছে এই ভ্যাবসা গরম। তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে দেশের প্রায় সবকটি রাজ্যে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে আপাতত 3 থেকে 4 দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রিতে পৌঁছে যাবে। কারণ আজ রাজ্য জুড়ে তাপমাত্রা হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হবে প্রায় 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসে। বলা যা হচ্ছে যে এই যে আবহাওয়া একটা পরিবর্তন বা তাপমাত্রার এই যে একটা ঊর্ধ্বমুখিতা, তাতে কিন্তু এবার নাজেহাল হতে হবে রাজ্যবাসীকে, এবং এই গরমের যে দহন জ্বালা তাকে কিন্তু এবার সইতে হবে গোটা রাজ্যবাসীকে। আমরা গতকাল থেকে দেখেছি রাজ্যে একেবারে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, এবং আজ শুক্রবার, আজ গরমের কারণে অস্বস্তিকর আবহাওয়া সকাল থেকে ধরা পড়ছে। তবে আগামীকাল শনিবার থেকে কিন্তু তাপমাত্রা আরো 1 থেকে 2 ডিগ্রি বাড়বে, তার পাশাপাশি হালকা বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে, চলবে তা সোমবার পর্যন্ত। এখন যা আমরা আপডেট পাচ্ছি, তবে বেশিরভাগ জেলাতেই কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা 40 ডিগ্রি পর্যন্ত বাড়তে বা 40 ডিগ্রি পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত পারে, এমনটাই কিন্তু এখন আশঙ্কা করা হচ্ছে, এমনটাই কিন্তু এখনো পূর্বাভাস রয়েছে। তবে রবি এবং সোমবার কোথাও কোথাও স্বস্তি বৃষ্টির সম্ভাবনা থাকলেও আজ যেহেতু শুক্রবার, আজ কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একেবারে অতি বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এই বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু যথেষ্ট স্বস্তিদায়ক হবে যেই জায়গাতেই হোক না কেন। হ্যাঁ, তবে বজ্র বিদ্যুতের জন্য কিন্তু এই মুহূর্তে একটা সতর্ক বার্তা রাজ্য জুড়ে জারি করা হয়েছে।
তবে যদি বলতে হয় শতাব্দী যে কোন কোন জায়গায় এই মুহূর্তে বজ্রবিদ্যুতের একটা সতর্কবার্তা, তা হচ্ছে নর্থ, ঊনকোটি, ধলাই, খোয়াই এবং পশ্চিম জেলা, যেখানে বজ্রবিদ্যুতের জন্য সতর্কবার্তা। সে জায়গায় কোনোভাবেই বৃষ্টির জন্য সতর্কবার্তা কিন্তু থাকছে না। আমি এই বিষয়টা স্পষ্ট করছি, বৃষ্টির জন্য কোনো ধরনের সতর্কবার্তা থাকছে না, বজ্রপাতের সতর্কবার্তা থাকছে। এবং বৃষ্টির কথা অনেকেই চাতক পাখির মতো অপেক্ষা করছে, কারণ মাথার উপর যখন রোদ, তাপমাত্রা যখন বাড়ছে, এখন কিন্তু অনেকেই আশা করছেন যদি একটু সামান্য বৃষ্টি হয় তবে অনেকটাই নিস্তার পাওয়া সম্ভব। সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ বৃষ্টি রাজ্যে এখনই হচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তাও কিন্তু খুবই কম এখনো পর্যন্ত যা জানা গেছে। তবে লাইট টু মডারেট রেইন যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে ডিস্ট্রিক্ট গুলি দেওয়া হয়েছে তার মধ্যে কিন্তু পশ্চিম জেলাও থাকছে, কিন্তু তাতে অনেকটাই কম। এবার আসছে আর্দ্রতা জনিত অস্বস্তি। দেখো, আজ সর্বোচ্চ বা আর্দ্রতা থাকছে 99% আর সর্বনিম্ন 51%। অর্থাৎ ভাবতেই পারছো জলীয় বাষ্প কি পরিমাণে প্রবেশ করতে শুরু করেছে, আর এই আর্দ্রতায় আরো কতটা গলদঘর্ম পরিস্থিতি তৈরি হবে রাজ্য জুড়ে, একটা গুমোট পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে আগামী 24 ঘন্টায় রাজ্যে প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ। অর্থাৎ যে তাপমাত্রা আমরা বৈশাখের শুরুতে দেখেছিলাম একেবারে 28 বা কখনো 30 বা কখনো 31, কিন্তু আজ একেবারে 25শে বৈশাখের দিন দেখা যাচ্ছে যে সে তাপমাত্রা গিয়ে পৌঁছে গেছে 38 ডিগ্রি সেলসিয়াস, যা অনুভূত হচ্ছে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মতো। আর এই যে অনুভূত হওয়া বা সেটা আরো বেড়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যে, আমরা এখনো পর্যন্ত যা ইঙ্গিত পাচ্ছি। তাই সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বলা যাচ্ছে যে tripura র ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু একটা বড় সড়ো সম্ভাবনা থাকছে তাপপ্রবাহের, কারণ দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গাতে কিন্তু একটা তাপপ্রবাহের সম্ভাবনা, তার পাশাপাশি পশ্চিমবঙ্গে থাকছে। সেক্ষেত্রে রাজ্যকেও কিন্তু এই মুহূর্তে তাপপ্রবাহের জন্য তৈরি থাকতে হবে। অন্যদিকে কিন্তু এগিয়ে আসছে এই মুহূর্তে পশ্চিমী মৌসুমী বায়ু, আর এই পশ্চিমী মৌসুমী বায়ু মানেই হচ্ছে বর্ষার পদধ্বনি শোনা। তবে এই পশ্চিমী মৌসুমী বায়ু প্রবেশ করলে একটা বর্ষার সম্ভাবনা থাকে, কারণ বৈশাখ এখনো শেষ হয়নি। রাত্রে যদিও তাপমাত্রা ঊর্ধ্বমুখিতা, বিক্ষিপ্ত বৃষ্টি আর একটা সম্ভাবনা, সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু একটা বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হবে যদি সেখানে দেখা যায় যে পশ্চিমী মৌসুমী বায়ু প্রবেশ করে। কারণ দেখো, সময় অনেক আগেই বর্ষার পদধ্বনি আমরা দেখেছি, বৈশাখের শুরুতেই আমরা দেখেছি, কারণ খাতায় কলমে গ্রীষ্ম এখন একেবারে মধ্য গগনে, আর ক্যালেন্ডার বলছে যে বৈশাখ এখনো শেষ হয়নি, এখন 25শে বৈশাখ, আরো 5টি দিন বাকি রয়েছে। তাই এই বর্ষা নিয়ে আলোচনা হওয়ার এই মুহূর্তে স্বাভাবিকভাবেই কথা উঠে, কারণ একটা কালবৈশাখীর তাণ্ডব থাকে, যার জন্য আমরা দেখলাম যে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রাজ্য জুড়ে জারি করা হয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে একদিকে যখন তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, ঠিক অন্যদিকে কিন্তু বর্ষাও ধীরে ধীরে গোটা রাজ্য জুড়ে প্রবেশ করবে। আর সেক্ষেত্রে বৃষ্টি তার সাথে ঊর্ধ্বমুখিতা তাপমাত্রার দুটাকে সঙ্গে নিয়ে কিন্তু আমাদের চলতে হবে। অর্থাৎ এক হাতে যখন থাকছে তপ্ত রোদ, তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা, তবে অন্য হাতে কিন্তু থাকছে বৃষ্টি। অর্থাৎ দুজনকেই সঙ্গী করে রাজ্যকে চলতে হবে, এমনটি আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। কিন্তু সময়ের আগেই বর্ষা প্রবেশ করতে পারে এমনটাই মনে করছে আবহাওয়াবিদরা, কারণ ইতিমধ্যে বর্ষা এগিয়ে আসছে ভারতের দিকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী 13ই মে এর আশেপাশে ভারত ছুঁয়ে ফেলবে বর্ষা। বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কিছুটা অংশ এবং নিকোবরে বর্ষা এসে পড়েছে।
একেবারে।
এখানে বর্ষা আসা মানে হচ্ছে যে ভারতে আনুষ্ঠানিকভাবে বর্ষা ঢুকে পড়া। তবে ভারতের প্রধান স্থলভাগে বর্ষা প্রবেশ করে কেরালা দিয়ে, সেটা কবে হবে তার কিছুদিনের মধ্যেই কিন্তু জানিয়ে দেবে আইএমডি। তবে এতদিন যতটুকু যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আন্দামান সাগর, তার পাশাপাশি নিকোবরে পড়তে চলেছে, তাই তার হাত ধরে তামিলনাড়ুতে প্রবেশ যে প্রবল গরম পড়ার একটা সম্ভাবনা থাকছে। তবে সেই গরমেও কিন্তু রেহাই দিতে পারে এই বৃষ্টি। তামিলনাড়ুতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই বৃষ্টি 13ই মের আশপাশে বর্ষা প্রবেশ করার আরো বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। ভারতে এবার স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আইএমডি। সাধারণভাবে জুনের শুরুতেই কেরালা হয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করে, তারপর তা ক্রমে কিন্তু গোটা দেশে ছড়িয়ে পড়ে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশ জুড়ে বর্ষা প্রবেশের যে লিখিত সময় তা হচ্ছে 8ই জুন। তবে তা বিগত বছরগুলিতে মিলছে না, তার আগে পরে এমন ভাবে আমরা দেখতে পাই বর্ষা, তবে এবার কিন্তু ঠিক উল্টোটাই হতে পারে মনে করছে অনেকে। এছাড়া কেরালায় আগেই বর্ষা প্রবেশ করলে পশ্চিমবঙ্গেও তার আগে প্রবেশ করবে বর্ষা, তার প্রভাব রাজ্যে পড়বে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট শতাব্দী, বর্তমানে যেহেতু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রাজ্য জুড়ে, ভারী বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই, কিন্তু এই যে বিক্ষিপ্ত বৃষ্টি তা কিন্তু আর বেশিদিন থাকবে না। সেই বিক্ষিপ্ত বৃষ্টি ভারী বা অতি ভারীতে পরিণত হবে, তা হচ্ছে মে মাসের একেবারে মাঝ সময়ের দিকে এবং জুন মাসের একেবারে প্রথম দিকে কিন্তু একটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং চলতি মাসের 20 তারিখ থেকে আমরা রাজ্য জুড়ে একটা ভারী বৃষ্টি দেখতে পারি।
একেবারে
কিন্তু এই মুহূর্তে এবং আগামী 48 ঘন্টার জন্য রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বা বেশি হলে সেক্ষেত্রে মাঝারি হতে পারে, কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টির এখনই কোনো ধরনের সম্ভাবনা নেই। কিন্তু আইএমডি বলছে যে প্রত্যেক বছরের রেকর্ড ভেঙে এবছর সব থেকে বেশি বৃষ্টি হবে, প্রত্যেক বছরের রেকর্ড ভেঙে এবছর সব থেকে বেশি গরম পড়বে।
ঠিক,
তাই গরম এবং বৃষ্টি এই দুটোর মাঝখানে কিন্তু চলতে হবে গোটা দেশবাসীকে। শতাব্দী।
একেবারে। ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ হাওয়া অফিসের সতর্ক বাণী ইতিমধ্যেই দেওয়া হচ্ছে এবং বিশেষ করে রাজ্যের ক্ষেত্রে বজ্রবিদ্যুতের একটা সতর্ক বার্তা। তবে তাই নয়, একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা এবং সপ্তাহান্তে সেই তাপমাত্রা অনেকটা ঊর্ধ্বমুখী হতে পারে এবং তারপর আগামী কয়েকটা দিন এই তাপপ্রবাহের পরে কিন্তু রাজ্য জুড়ে বিক্ষিপ্ত একটা বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।